জয় গুরু মহারাজের জয়। আজকে ত্রিশূল পূর্ণিমা এবং এই ত্রিশূল পূর্ণিমা উপলক্ষে ত্রিশূল উৎসব অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই ভারত সেবাশ্রম বালুরঘাট শাখাতে। আপনারা সবাই জানেন যে বালুরঘাট ভারত সেবাশ্রম মানেই এই এলাকার বিশেষ করে সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত আস্থার একটি আশ্রয়স্থল তথা আশ্রম। সেই আশ্রমে এই মুহূর্তে রয়েছে এবং আমার সাথে রয়েছেন এখানকার স্বামীজি, স্বামী বিষ্ণুরূপানন্দজী মহারাজ। তার কাছ থেকে শুনে নেব এই যে ত্রিশূল উৎসব বা এই যে ত্রিশূল পূর্ণিমা, এটার ব্যাখ্যাটা যদি একটু করুন। এই পূর্ণিমার বিশেষ করে বিশেষত্বটা কি,
এটা হচ্ছে পৌষী শুক্লা পূর্ণিমা তিথি। তো এই তিথিতে গুরু মহারাজ আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ উনি খুব অল্প বয়সে, একেবারে অল্প বয়সে, তখন তার ষোলো বৎসর বয়স, সেই ষোলো বৎসর বয়সে তিনি সাধনা সিদ্ধি লাভ করেছিলেন। আজকের এই দিনটাতে পৌষী পূর্ণিমা তিথিতে উনি নিজের হাতের যে ত্রিশূলটা, সেই ত্রিশূলটা মাটিতে পতিত করলেন, অভিষিক্ত করে দধি, দুগ্ধ, শর্করা, মধু, ঘৃত ইত্যাদি ইত্যাদি দিয়ে অভিষিক্ত করে তিনি সেই ত্রিশূলকে পূজা পাঠ করে ভূমিতে অর্থাৎ মাটিতে পতিত করলেন। পতিত করে সেইখানে প্রতিষ্ঠান করে তারপরে উনি তপস্যায় বসলেন যে আমি কঠোর তপস্যায় বসলাম, যতদিন পর্যন্ত সিদ্ধি লাভ না হবে ততদিন এই ভূমি পরিত্যাগ করবো না, এই আসন পরিত্যাগ করবো না। ওই একই আসনে বসে থাকলেন। আসলে তপস্যা তো উনি দীর্ঘদিন ধরেই করেছেন।
সেই ক্ষেত্রটা কোনটি?
ক্ষেত্রটা হচ্ছে বাংলাদেশের বাজিতপুর গ্রাম, মাদারীপুর জেলা, এখন মাদারীপুর হয়েছে, পূর্বে ফরিদপুর ছিল। উনি জন্ম থেকেই তপসিদ্ধ, জন্ম থেকে তপস্যা করে আসছেন। উনি বলেছেন যখন কাপড় পরতে শিখিনি তখনই আমি দশ বারো ঘন্টা জপ ধ্যান করতাম প্রতিদিন। তারপরেও বলছেন যে ছয় সাত বছর একটানা তপস্যা করেছি আহার নিদ্রা পরিত্যাগ করে, কিন্তু তার চাইতেও বড় কঠোর তপস্যা তিনি করছিলেন এই ষোলো বৎসর বয়সে। তখন এই ত্রিশূল মাটিতে প্রথিত করে সেখানে প্রতিষ্ঠিত করে সেখানে তপস্যা শুরু করলেন। বলেন এই এক মাস, বলেন যতদিন তপস্যার সিদ্ধি লাভ না হবে আমি এই আসন পরিত্যাগ করবো না। এক মাস ধরে তপস্যা করার পর মাঘী পূর্ণিমা তিথিতে তার সিদ্ধি লাভ হলো। এই জন্য আজকের এই পূর্ণিমাটা ভারত সেবাশ্রম সংঘের ইতিহাসে ত্রিশূল পূর্ণিমা নামে পরিচিত।
এই যে ত্রিশূল উৎসব, যেটা এই বিশেষ দিনে যে সকাল থেকে ত্রিশূল উৎসব হচ্ছে, এখানে কি কি হয়, এই উৎসবে কি কি পালিত হয়?
এই ত্রিশূল উৎসব মানে ত্রিশূল পূর্ণিমা ভারত সেবাশ্রম সংঘের ইতিহাসে যেহেতু, সেহেতু ত্রিশূল পূর্ণিমা থেকে ত্রিশূল উৎসব নামে পরিচিত হলো। ঠাকুরের ত্রিশূল ঠিক একই রকমভাবে চিরাচরিত ধারা অনুযায়ী প্রত্যেক বছর ত্রিশূল অভিষেক করা হয়, ত্রিশূলকে প্রতিষ্ঠিত করা হয়, পূজা করা হয়। এই হিসাবে ভক্তরা সকলেই বাড়ি বাড়ি থেকে একটা করে ত্রিশূল নিয়ে আসে, কারো ছোটো কারো বড়, যার যেমন সামর্থ্য আছে একটা করে ত্রিশূল নিয়ে আসে। নিয়ে এসে সেই ত্রিশূলকে আমরা একসঙ্গে অভিষেক করি, অভিষেক করে একসঙ্গে একত্রিতভাবে আমরা ত্রিশূলের পূজা করি।
যেটা আমরা শুনে থাকি যে এই যে ত্রিশূল পূর্ণিমা বা ত্রিশূল উৎসবে যে ত্রিশূলটি নিবেদন করা হয় সেটি বাড়িতে নিয়ে গিয়ে প্রতিষ্ঠিত করলে নাকি অত্যন্ত শুভ দিক, অর্থাৎ যত অশুভ সব কিছু কেটে দেয়।
শুভ, অত্যন্ত শুভ, শুভ। হ্যাঁ, ত্রিশূল ত্রিশূল হচ্ছে সতরজতমের প্রতীক, ত্রিগুণের প্রতীক, ত্রিশান্তির প্রতীক, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি আত্মিক, ত্রিশান্তির প্রতীক হচ্ছে ত্রিশূল।
এটা সম্পর্কে যদি একটু বলেন।
এই জন্য ত্রিশূল যদি ঘরে রাখা যায় তার ত্রিতাপ জ্বালা দূর হয়ে যায়। এই জন্য আজকের দিনটাতে সকলেই মনে মনে ভাবে যে ঠাকুরের কাছে ত্রিশূল অভিষেক করলাম, অভিষেক করে আমরা নিয়ে গিয়ে বাড়িতে রাখবো, আমাদের ত্রিতাপ জ্বালা দূর হয়ে যাবে। এই যে ভক্তরা অনেক ত্রিশূল নিয়ে এসছে, ছোটো ছোটো ত্রিশূল আমরা দেখতে পাচ্ছি।
সেসব ত্রিশূল তারা নিয়ে এসছে। আরও বড় বড় অনেক ছিল, অনেকেই নিয়ে চলে গেছে, এখনও কিছু আছে।
আরেকটা জিনিস যেটা আজকে আমরা যেটা দেখেছি, প্রথমে এখানে বৈদিক শান্তিযজ্ঞ অনুষ্ঠান হলো, আর সেই সঙ্গে বৈদিক শান্তিপাঠ এখানে হলো, পাশাপাশি আরতিও হলো। তারপরেই দেখা গেল যে গুরু মহারাজকে নিয়ে গোটা আশ্রম প্রাঙ্গণ পরিক্রমা করা হলো। এই পরিক্রমার বিষয়টা যদি একটু বলুন।
আজকে শান্তিযজ্ঞ হলো, গুরু মহারাজই যজ্ঞেশ্বর স্বয়ং গুরু মহারাজের উদ্দেশ্যে যজ্ঞ হলো। যজ্ঞের পর গুরু মহারাজকে পূজা করা হলো। পূজা করার পর গুরু মহারাজ যখন স্বদেহে ছিলেন তখন তিনি যজ্ঞের সামনে যজ্ঞের স্বরূপে বসতেন। যেমন যজ্ঞের প্রত্যেকটা যজ্ঞের এক একজন দেবতা আছেন, সেই অধিষ্ঠা অধিষ্ঠাতা দেবতা, অধিষ্ঠাত্রী দেবী তারা যজ্ঞের সামনে থাকেন। আমরা যেমন সরস্বতী পুজো করি, কালী পুজো করি, কালী মায়ের সামনে যজ্ঞ করি, ঠিক তেমনই গুরু মহারাজ যখন স্বদেহে ছিলেন তখন তিনি যেমন আসনে বসে পূজা নিতেন স্বদেহে, ঠিক তেমনই যজ্ঞের সামনে বসে তিনি যজ্ঞের স্বরূপে যজ্ঞেও তিনি অংশগ্রহণ করতেন, যজ্ঞে আহুতি গ্রহণ করতেন। ঠিক তেমনি যজ্ঞেশ্বরের সামনে গুরু মহারাজের সামনে যজ্ঞ করা হলো। গুরু মহারাজকে নিয়ে আসা হলো মন্দিরে। গুরু মহারাজ যখন স্বদেহে ছিলেন তখন বিশ্রাম মন্দির থেকে গুরু মন্দির পর্যন্ত গেরুয়া কাপড় বিছানো হতো। সেই কাপড়ের উপরে উনি একবার পিছনে যেতেন, একবার সামনে আসতেন, এমনিভাবে আস্তে আস্তে মন্দিরে এসে বসতেন সিংহাসনে, সেখানে পূজা করা হতো। এবার পূজার পরে উনি কি করতেন, ভক্তরা কোথায় প্রসাদ পাচ্ছেন, কোথায় কি করছেন, কোথায় রান্না হচ্ছে, উনি সমস্ত কিছু পরিদর্শনে বেরাতেন।
সেটাই পরিক্রমা।
কোথায় প্রস্তুতি হলো, কোথায় হলো না, তিনি তখন পরিদর্শনে বেরাতেন। তার জন্য গুরু মহারাজকে পূজার পরে যেখানে ভক্তরা প্রসাদ নিচ্ছেন সেখানে ঘটা করে শোভাযাত্রা করে নিয়ে যাওয়া হয়। গুরু মহারাজকে সমস্ত কিছু পরিদর্শন করা হয়। এখন
স্বামীজি, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশের বাজিতপুরে গুরু মহারাজ তিনি সিদ্ধি লাভ করেছিলেন, যেটা আপনার কথাতেই উঠে এলো। বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, বিশেষ করে ওখানকার যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছেন, এমনকি পৃথিবীর বিভিন্ন প্রান্তের যে সনাতন ধর্মাবলম্বী, তাদের উদ্দেশ্যে আজকের এই দিনটায় কি বার্তা দিবেন?
আজকের এই দিনের বার্তা, আমরা অশুভ শক্তিকে বিনাশের জন্য আমাদের রুখে দাঁড়াতেই হবে। আজকে ত্রিশূল পূর্ণিমা, আমাদের পূজ্য স্বামী বিজয়ানন্দজি মহারাজ বলেছিলেন, উনি বলতেন যে এই অশুভ শক্তির উদ্ভব হয়েছে, এই অশুভ শক্তিকে, এই অশুভ শক্তি থেকে আমাদের উদ্ধার পাওয়ার জন্য বিশেষ করে একটা নিজস্ব একটা অস্ত্র রাখতে হবে কাছে, অন্তত বাড়িতে একটা লাঠি রাখতে হবে। বিশেষ করে ত্রিশূল পূর্ণিমার দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, সঙ্গবদ্ধ হব। প্রত্যেক বাড়িতে অন্তত একটা করে ত্রিশূল যেন থাকে। প্রত্যেকটা বাড়িতে যদি একটা ত্রিশূল থাকে, শত্রুপক্ষ আমাদের আক্রমণ করলে অন্তত সেই ত্রিশূলটা নিয়ে আমরা তার পিছনে ধাওয়া করে যেতে পারবো, শত্রুরা ভয় পাবে সেই ত্রিশূলটা দেখে। এই জন্য প্রত্যেক বাড়িতে একটা করে ত্রিশূল রাখা দরকার। আর বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ, হিন্দুদের নির্যাতন। আমি চাই বাংলাদেশ সরকারের কাছে আমার আবেদন পৌঁছে যাক, সেখানে হিন্দুদের সুব্যবস্থা করা হোক, নিরাপত্তা দেওয়া হোক। যদিও যেটা বাজিতপুর ধাম আমাদের গুরু মহারাজের প্রথম আশ্রম, গুরু মহারাজের জন্মভূমি, সিদ্ধিভূমি, সেই ভূমিতে আজও আমরা দেখে থাকি হিন্দু মুসলমানের মধ্যে একটা সম্প্রীতি রয়েছে। আমরা দেখি বাজিতপুরে আমাদের আশ্রমে যখন পুজো হয়, আজকের দিনেও আমরা হয়তো সংবাদ পাবো কিছুক্ষণ পরে যে বাজিতপুরে ত্রিশূল উৎসব হচ্ছে, প্রণবকুণ্ডে উভয় সম্প্রদায়ের মানুষ এসছে, প্রণবকুণ্ডে ত্রিশূল স্নান করানো হয়।
উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে।
সেই স্নান করানোর শোভাযাত্রায় হিন্দু মুসলমান সকলে একত্রিত হয়েছে। এমনকি মুসলমান বাড়িতে হয়তো গাছে কোনো ফল হয়েছে, গাছে কলা হয়েছে, গরুর দুধ নতুন হয়েছে, সেটা তারা নিবেদন করছে।
সেটাও এসে তারা নিবেদন করে।
আজকে প্রথম গুরু মহারাজকে দেব।
খুব সুন্দরভাবে আজকে আমরা স্বামীজির কাছ থেকে আমরা শুনতে পেলাম, বিশেষ করে এই ত্রিশূল পূর্ণিমা তথা ত্রিশূল উৎসব, এমনকি সনাতন ধর্মের যে আমাদের যে গরিমার দিকগুলো, বিশেষ করে গুরু মহারাজের মাধ্যমে যেটা প্রতিষ্ঠিত হয়েছে, সেই দিকগুলো আজকে আমরা স্বামীজির মুখ থেকে শুনলাম।
এত সুন্দর জায়গা, সম্প্রীতির জায়গা।
নমস্কার, সকাল সকলে ভালো থাকবেন। জয় গুরু মহারাজের জয়, ভারত মাতা কি জয়, জয় সনাতন ধর্মের জয়।
জয় গুরুজি মহারাজের জয়, ভারত সেবাশ্রম সংঘের জয়।